পঞ্চাশোর্ধ্ব মহিলার জলে পড়ে মৃত্যু। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে খোয়াই থানার অন্তর্গত মধ্যগণকি পুরাতন তবলাবাড়ি এলাকায়। মৃত বৃদ্ধার নাম কমলপতি দেববর্মা, বয়স পঞ্চাশ। মৃতার স্বামী সূত্রে জানা যায়, মঙ্গলবার মৃত কমলপতি দেববর্মা তার স্বামীর সাথে ব্যাংকের কোনো কাজে খোয়াই যাওয়ার কথা ছিল। মৃতার স্বামী কমলপতি দেববর্মাকে ব্যাংকে যাওয়ার জন্য তৈরি হওয়ার কথা বললে কমলপতি উত্তরে জানান, আজ ওনার শরীর ভালো নেই, অন্য কোনো দিন যাবেন। পরবর্তী সময়ে মৃতার স্বামী ওনার অন্য কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ বাদেই ওনার কাছে খবর আসে ওনার স্ত্রী পুকুরের মধ্যে পড়ে আছে। খবর শোনা মাত্রই বাড়িতে ছুটে গিয়ে স্থানীয়দের সহায়তায় কমলপতিকে পুকুরের জল থেকে উদ্ধার করে দমকল বিভাগে খবর পাঠালে খোয়াই দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে কমলপতিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে। খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসতে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক কমলপতি দেববর্মাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে খোয়াই জেলা হাসপাতালে ছুটে আসে খোয়াই মহিলা থানার পুলিশ এবং একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালিয়েছে বলে পুলিশ সূত্রের খবর। আগামীকাল ময়নাতদন্তের পর মৃতদেহ হস্তান্তর করা হবে মৃতার পরিবারের হাতে।
আপনার মিসেস জলে পড়ে মারা গেছে না?
হুম হুম হ হ হ
তো ফায়ার সার্ভিস কটার সময় গেছে?
এমনি আটটা সময় বার হয়েছিল, আবার আইয়া আমার বাড়িতে আইয়া বান আইয়া বান্ধ দাও, আমি এখন বান্ধ পাও না, এখন আমি ব্যাংকে যাইমু, আমার ব্যাংকে ঠিক করবো আজকা বেতন তুলতে পারতো না, এরকম অবস্থা।
হুম।
আজকা ঠিক করে এবার আরেকজন লয়ে যাইব আমার, ওই একটা মহলি আছে আমার লগে,
ও,
আমার বাড়িটা সকল তাহলে আমি দরকার লেখিয়া এখানে এগুলো লগে ঠিক করে দিব তোমার অদূরে।
তো লিয়ে আইসেন পরে ডাক্তারে কইছে যে মারা গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও, আর বাড়িটা জানি কোন জায়গায় গেছিলেন?
হ্যাঁ বাড়ি তবলা বাড়ি, পুরাতন তবলা বাড়ি।
পুরাতন তবলা বাড়ি।
হ্যাঁ, গাঁও সভার আচরণ গাঁও সভা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা জলে পরে।
কি হইছে? কোন জায়গা বাড়ি?
হ্যাঁ, তবলা বাড়ি, পুরাতন তবলা বাড়ি।
বাড়ি কোন জায়গা? নাম কি দেনের?
নাম কলমপতি দেববর্মা, বয়স পঞ্চাশ।
বয়স কত? কি করে গেল জলে?
যে জল হিজল লাগি গেছে
তাই কি সাঁতার জানে না?
না
এখন ডাক্তার দেখার পর কি কইছে?
ওখান।
ও, ঠিক আছে।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।